আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই বাসায় আছো, সুস্থ আছো এবং নিরাপদে আছো। আমি মোসাম্মদ হাবিবা খানম, প্রভাষক রাষ্ট্রবিজ্ঞান, সরকারি বেগম রোকেয়া কলেজ। বিগত দিনের আমাদের পাঠের বিষয়বস্তু ছিল নাগরিকের অধিকার। আজ আমরা নাগরিকের কর্তব্য নিয়ে আলোচনা করব। শিখন ফল: এ পাঠ শেষে তোমরা নাগরিকের কর্তব্য সম্পর্কে বলতে পারবে, নাগরিকের কর্তব্যের শ্রেণীবিভাগ সম্পর্কে বলতে পারবে, নাগরিকের কর্তব্যগুলো কি কি তা বলতে পারবে। নাগরিকের কর্তব্য: অধিকার ভোগের বিনিময়ে নাগরিককে বেশ কিছু দায়িত্ব পালন করতে হয়। এসব দায়িত্বকেই নাগরিকের কর্তব্য বলা হয়। এজন্যই কর্তব্য বলতে সমাজ ও রাষ্ট্রের জন্য কোনো কিছু করা বা না করাকে বোঝায়। রাষ্ট্রপ্রদত্ত অধিকার ভোগের সাথে সাথে প্রত্যেক নাগরিককে কতগুলো দায়িত্ব এবং কর্তব্য পালন করতে হয়। অধিকার ও কর্তব্যের মধ্যে রয়েছে নিবিড় সম্পর্ক। একজন নাগরিক যখনই কোনো অধিকার ভোগ করতে চায়, তখনই এর সাথে কিছু কিছু কর্তব্য পালনের বিষয়ও চলে আসে। একজনের অধিকার বলতে অন্যজনের কর্তব্যকে বোঝায়। আইন মেনে চলা, নিয়মিত কর প্রদান করা, সন্তানকে শিক্ষাদান করা, যোগ্য প্রার্থীকে ভোট প্রদান করা, অসৎ ও অযোগ্য প্রার্থীকে ভোট প্রদান না করা ইত্যাদি হচ্ছে নাগরিকের কর্তব্য। তো নাগরিকের কর্তব্য সম্পর্কে অধ্যাপক হল্যান্ড জে লাস্কিয়ের মতে, কর্তব্য বলতে ব্যক্তি, সমাজ ও রাষ্ট্রের সর্বাঙ্গীন কল্যাণের জন্য কোনো কিছু করা বা না করাকে বোঝায়। তিনি ব্যক্তির অধিকারের ওপর হস্তক্ষেপকে নিন্দা করে বলেছেন যে, আমার নিরাপত্তার অধিকারের মধ্যে অপরের অযৌক্তিক ও অন্যায়ভাবে আক্রমণ না করার কর্তব্য নিহিত। এ সম্পর্কে অধ্যাপক হবস বলেছেন, ধাক্কা না খেয়ে পথ চলার অধিকার যদি আমার থাকে, তবে অপরের কর্তব্য হলো আমার প্রয়োজন মতো জায়গা ছেড়ে দেওয়া। তো নাগরিকের কর্তব্য পালনের গুরুত্ব অপরিসীম। কর্তব্য বিমুখ জাতি জীবনে কখনো উন্নতি লাভ করতে পারে না। কর্তব্য পালনের মধ্য দিয়েই ব্যক্তি জীবন ও সমাজ জীবনে উন্নতি লাভ করতে পারে। কর্তব্য পালনের মাধ্যমে আমরা রাষ্ট্র ও সমাজকে সুন্দরভাবে গড়ে তুলতে পারি। কর্তব্য পালনের মাধ্যমে একজন নাগরিক তার রাষ্ট্রের প্রতি আনুগত্য প্রদর্শন করতে পারে। একজন নাগরিকের দেশপ্রেম জাগ্রত হয় মূলত কর্তব্য পালনের মধ্য দিয়েই।
ভারত, গণচীন, রাশিয়া সহ অনেক রাষ্ট্রের সংবিধানে নাগরিকের কর্তব্য উল্লেখ করা হয়েছে। বাংলাদেশ সংবিধানের একুশ নং অনুচ্ছেদে নাগরিকের কর্তব্য উল্লেখ করা হয়েছে। কর্তব্যের শ্রেণীবিভাগ। কর্তব্যকে বেশ কয়েক শ্রেণীতে ভাগ করা যায়, যেমন সামাজিক কর্তব্য, রাজনৈতিক কর্তব্য, অর্থনৈতিক কর্তব্য। তো আসো আমরা জানি যে সামাজিক কর্তব্য কী। মানুষ সামাজিক জীব। মানুষ সমাজেই জন্মগ্রহণ করে, সমাজেই লালিত পালিত হয় এবং সমাজেই মৃত্যুবরণ করে। এই জন্যই এরিস্টটল বলেছেন, মানুষ স্বভাবতই সামাজিক জীব এবং যে সমাজে বাস করে না সে হয় পশু, না হয় দেবতা। সমাজ জীবনকে সুন্দর করে গড়ে তোলার জন্য মানুষের তাই কর্তব্য রয়েছে। সামাজিক সম্প্রীতি গড়ে তোলা এবং তা বজায় রাখা, সামাজিক প্রতিষ্ঠান গঠন এবং পরিচালনা করা, সামাজিক অনুষ্ঠান আয়োজন এবং অংশগ্রহণ করা, সন্তান সন্ততিকে শিক্ষিত ও সংস্কৃতিবান করে গড়ে তোলা, সামাজিক সচেতনতা বৃদ্ধি করার ক্ষেত্রে দায়িত্ব পালন করা ইত্যাদি হলো একজন নাগরিকের সামাজিক দায়িত্ব। তো এবার আসো যে রাজনৈতিক কর্তব্য। মানুষ শুধু সামাজিক জীবই নয়, সে রাজনৈতিক জীবও। রাজনৈতিক জীব হিসাবে মানুষের রয়েছে বেশ কিছু রাজনৈতিক কর্তব্য। এগুলো হলো রাষ্ট্রের প্রতি আনুগত্য প্রদর্শন করা, রাষ্ট্রপ্রণীত আইন মেনে চলা, সততা ও সতর্কতার সাথে ভোটাধিকার প্রয়োগ করা, স্থানীয় ও জাতীয় পর্যায়ে রাজনৈতিক ও প্রশাসনিক কর্মকাণ্ডে অংশগ্রহণ করা, প্রয়োজনে রাষ্ট্রের ডাকে সাড়া দিয়ে স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষায় এগিয়ে আসা প্রভৃতি। তো এবার আসো যে অর্থনৈতিক কর্তব্য। নাগরিকের বেশ কিছু অর্থনৈতিক দায়িত্ব রয়েছে। কর্মক্ষম সকল নাগরিকের রাষ্ট্রীয় উৎপাদন ও উন্নয়নে অংশগ্রহণ করা, নিয়মিত খাজনা ও কর প্রদান করা প্রভৃতি হলো একজন মানুষের অর্থনৈতিক কর্তব্য। তো এবার আমরা দেখব যে নাগরিকের কর্তব্যসমূহ কী কী। প্রত্যেক নাগরিককে অধিকার ভোগের সাথে সাথে কতগুলো কর্তব্য ও দায়িত্ব পালন করতে হয়। অধিকার ভোগ ও কর্তব্য পালনের মধ্য দিয়েই নাগরিক জীবন সংহত ও উন্নত হয়। অধিকার সম্পর্কে নাগরিকদের যেমন সচেতন থাকতে হবে, তেমনি দায়িত্ব ও কর্তব্য সম্বন্ধেও সচেতন থাকতে হবে। তো নাগরিকের কর্তব্যগুলো কি আসলে আমরা জানি যে রাষ্ট্রের প্রতি আনুগত্য।
রাষ্ট্রের প্রতি আনুগত্য প্রদর্শন করা সকল নাগরিকের প্রধান কর্তব্য। রাষ্ট্রের আদেশ ও নির্দেশ মেনে চলতে হবে। রাষ্ট্রের অস্তিত্বের উপর নাগরিকের অধিকার নির্ভরশীল। এই জন্য রাষ্ট্রের সার্বভৌমত্ব, নিরাপত্তা ও অখণ্ডতা রক্ষার জন্য প্রত্যেক নাগরিককে চরম ত্যাগের জন্য প্রস্তুত থাকতে হবে। রাষ্ট্রের বৃহত্তর স্বার্থের জন্য ব্যক্তির ক্ষুদ্র স্বার্থ বিসর্জন দিতে হবে। তারপরে দেখো যে হচ্ছে আইন মান্য করা। রাষ্ট্রের প্রচলিত আইন মেনে চলা প্রত্যেক নাগরিকের পবিত্র দায়িত্ব ও কর্তব্য। আইন তৈরি হয় রাষ্ট্রের অস্তিত্ব রক্ষা ও উন্নততর সমাজ জীবন প্রতিষ্ঠার জন্য। আইন অমান্য করলে সমাজে বিশৃঙ্খলা দেখা দেয় এবং রাষ্ট্রের অস্তিত্ব রক্ষা কঠিন হয়ে পড়ে। আইন শুধু নিজে মানলেই চলবে না, অন্যরাও যাতে আইন মেনে চলে সেদিকে সতর্ক দৃষ্টি রাখতে হবে। তারপরে দেখো যে সততার সাথে ভোটাধিকার প্রয়োগ করা। ভোটাধিকার প্রয়োগ করা প্রত্যেক নাগরিকের পবিত্র দায়িত্ব। গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় ভোটের মাধ্যমে জনপ্রতিনিধি নির্বাচিত হয়, জনপ্রতিনিধিগণ সরকার গঠন করে। সুতরাং দেখা যাচ্ছে যে নির্বাচনে ব্যক্তিগত স্বার্থের ঊর্ধ্ব থেকে সততা ও বিজ্ঞতার সাথে ভোট প্রদান করা উচিত। ভোটাধিকার একটি পবিত্র আমানত, সুতরাং কোনো সচেতন নাগরিকেরই ভোট দেওয়া থেকে বিরত থাকা উচিত নয়। তারপর দেখো যে সৎ ও যোগ্য নেতৃত্ব নির্বাচন। যোগ্য ও নির্বাচিত প্রার্থী নির্বাচিত হলে সরকারের দক্ষতা বৃদ্ধি পাবে, এর ফলে সমাজের নিরাপত্তা নিশ্চিত হবে। তারপর নিয়মিত কর প্রদান। রাষ্ট্রীয় কাজ সম্পাদনের জন্য অর্থের প্রয়োজন। রাষ্ট্র নাগরিকদের উপর বিভিন্ন কর আরোপ করে এ অর্থ সংগ্রহ করে থাকে। কাজেই নিয়মিত কর প্রদান করা উচিত। নাগরিকগণ যদি স্বেচ্ছায় যথাসময়ে কর প্রদান না করে তাহলে রাষ্ট্রের কাজ পরিচালনা ব্যাহত হবে। নিয়মিত কর প্রদান না করলে রাষ্ট্রের উন্নয়ন বা অগ্রযাত্রা অগ্রযাত্রা থেমে যাবে। তারপর দেখো যে রাষ্ট্রের সেবা করা। রাষ্ট্রের সেবা করা প্রতিটি নাগরিকের পবিত্র কর্তব্য। রাষ্ট্র যদি কোনো নাগরিককে অবৈতনিক বিচারক বা জুরির দায়িত্ব প্রদান করে কিংবা সাক্ষ্য প্রদানের জন্য সমন পাঠায়, তখন তার উক্ত দায়িত্ব পালন করা উচিত। এছাড়া স্থানীয় সমস্যার সমাধান ও স্থানীয় উন্নতির জন্য ইউনিয়ন পরিষদ, পৌরসভা, সিটি কর্পোরেশন, থানা পরিষদ ও জেলা পরিষদের কাজকর্মে অংশগ্রহণ করাও একান্ত কর্তব্য।
তারপর দেখো যে সন্তানদের শিক্ষাদানের ব্যবস্থা করা। শিক্ষা ছাড়া নাগরিক ও মানবিক গুণাবলীর বিকাশ ঘটে না। ব্যক্তির ব্যক্তিত্ব ও নেতৃত্বের পূর্ণ বিকাশের জন্য শিক্ষাটাকে অপরিহার্য। শিক্ষা নাগরিককে কর্তব্য ও দায়িত্ব পালনে সচেতন করে। উপযুক্ত শিক্ষা সুনাগরিক হিসাবে গড়ে উঠতে সাহায্য করে। আমরা জানি যে যে জাতি যত বেশি শিক্ষিত সে জাতি তত বেশি উন্নত। সুতরাং সন্তানদের সুশিক্ষিত করে গড়ে তোলা নাগরিকদের দায়িত্ব ও কর্তব্য। এখন আসো যে দেখি যে আমাদের অন্যান্য কর্তব্যগুলো আরও কী কী আছে। রাষ্ট্রের প্রতি দায়িত্ব ও কর্তব্য পালন ছাড়াও নাগরিককে পরিবার, সমাজ ও আন্তর্জাতিক ক্ষেত্রে কিছু দায়িত্ব ও কর্তব্য পালন করতে হয়। যেমন ধরো পরিবারের প্রতি দায়িত্ব। পরিবারের প্রতিও নাগরিকের কি অনেক কর্তব্য রয়েছে, যেমন সন্তান সন্ততির লালন পালন ও শিক্ষাদান করা পিতামাতার কর্তব্য। আবার দেখা যাচ্ছে যে পিতামাতার সেবা শুশ্রূষা করাও সন্তানদের পবিত্র কর্তব্য। তারপর আসো যে সমাজের প্রতি কর্তব্য। মানুষ সমাজকে নিরাপদ ও সুসভ্য জীবন দান করে থাকে। সুতরাং সমাজকে সুন্দর ও উন্নত করে গড়ে তোলার দায়িত্ব নাগরিকের। এজন্য নাগরিকের কর্তব্য হলো পারস্পরিক সহযোগিতা ও সহমর্মিতা বজায় রাখা। সামাজিক মূল্যবোধগুলোকে সমুন্নত ও সুপ্রতিষ্ঠিত করাও নাগরিকের কর্তব্য। তারপর দেখো যে আন্তর্জাতিক ক্ষেত্রে দায়িত্ব ও কর্তব্য। আধুনিক বিশ্বে কোনো রাষ্ট্রই একা চলতে পারে না। প্রয়োজনের তাগিদেই এক রাষ্ট্র অন্য রাষ্ট্রের উপর নির্ভরশীল। বিজ্ঞান ও প্রযুক্তির প্রসারের ফলে বিশ্বের মানুষ আজ পরস্পর বন্ধুত্ব ও ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ। সুতরাং বিশ্বশান্তি ও প্রগতির জন্য সকলের এগিয়ে আসা উচিত। সামাজিক, অর্থনৈতিক ও সাংস্কৃতিক অগ্রগতির জন্য জাতিসংঘ কর্তৃক গৃহীত কর্মসূচি বাস্তবায়নের দায়িত্ব বিশ্ব সমাজের সকল নাগরিকের। তো সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা নাগরিকের কর্তব্য, কর্তব্যের শ্রেণীবিভাগ এবং নাগরিকের কর্তব্যগুলো কী কী তা আমরা জানলাম। তো আজকে এ পর্যন্তই। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং নিরাপদে থেকো। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।